হাই বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে। আমার একটা নতুন রান্নার ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো চলে এসেছি আজকে এই দেখো কুচে মাছ নিয়ে। বন্ধুরা এই দেখো কুচে মাছ নিয়ে আজকে কুচে মাছের রেসিপি করব। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর যাদের গায়ে রক্ত কম তারা অবশ্যই এই মাছটা ঝোল করে খেও, আমি যেভাবে রান্না করব অবশ্যই সেভাবেই খেও। তো আশা করছি ভালো লাগবে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। পুরো দেখো সাপের মতো মোড়াচ্ছে, কারণ আমার ভয় লাগে না। যদি বলো যে অনেকে ভয় লাগে এটা দেখলেই নাকি অনেকে ভয় লাগে, কিন্তু না, আমি ছোটোবেলা থেকে আমি খাই। আর আমার বাড়িতে এখন শ্বশুরবাড়িতে কেউ খায় না, আমার ছেলেকে খাওয়াতে হবে কারণ ওর শরীরে রক্ত কম আছে, ওর জন্য ওর জন্য স্পেশালি নিয়ে আসা হয়েছে। তো চলো বেশি বক বক না করে এটা কেটে নিই, কেটে তারপরে তো রান্নার দিকে আসছি। বন্ধুরা এই দেখো আমি মাছগুলো ভালো করে টুকরো টুকরো করে পিচ করে নিয়েছি। আর দেখো মাছের ভিতরে ছিল এই দেখো এই নোংরাগুলো, আমি এগুলো ঝাঁটার কাঠি দিয়ে বের করে নিয়েছি, তোমরাও ঝাঁটার কাঠি দিয়ে বের করে নেবে। তো চলো এইবার হলো এগুলো ভালো করে ধুয়ে নিই। ভালো করে অনেকবার ধুতে হবে, কারণ না মাছে না প্রচুর গায়ে রক্ত রক্ত লেগে যাচ্ছে। ভালো করে দু তিনবার করে জলে ধুয়ে নেব, তো তারপরে আবার দেখা হচ্ছে। দেখো মাছগুলো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, বেশ লবণ দিয়ে ভালো করে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটা একটু গরম হওয়ার অপেক্ষা, তার মধ্যে আমি এখানে মাছে একটু হলুদ আর একটু লবণ মাখিয়ে নিচ্ছি। ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেব সুন্দর করে, দেখ সব মাছগুলো যাতে মেশে। এদিকে আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। তো সরিষার তেল দিয়ে এবার আমি কড়াইতে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে লাগিয়ে নেব চারিদিকে কড়াইয়ের গায়ে। তো এবার তেলটা একটু গরম হোক। হ্যাঁ, এবার আমি মাছগুলো দিয়ে দেবো, আস্তে আস্তে করে সব মাছগুলো দিয়ে দেবো। সবগুলো তো ধরবে না, তো আমি দুবার করে ভেজে নেব অল্প অল্প করে। তো এইভাবে আমি মাছগুলো লাল লাল করে ভেজে নেব। তো তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে মশলাটা করে আনি তারপর। এগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। লাল লাল করে ভেজে নিলাম মাছগুলো, কারণ মাছগুলো না একটু কড়া ভাজা না দিলে না ঠিক ভালো লাগে না, ঠিক আছে? তো ওর জন্য একটু কড়া ভাজা দিয়ে মাছগুলো এবার আমি সব এরকম আস্তে আস্তে তুলে নেব। মাছগুলো তুলে নিয়েছি। এবার আমি দেখো এখানে কিছুটা আলু নিয়ে নিয়েছি, একটা আলু দিয়েছি, আমি বেশি দিইনি, তোমরা যেরকম যে আলু খাও সেরকম দিও। তো এবার আলুগুলো আমি লাল লাল করে ভেজে নেব। আমার বাড়িতে না আলু খেতে পছন্দ করে, আমার ছেলে খুব পছন্দ করে, ওর জন্য আমি একটা আলুই দিয়েছি। অনেকে হাফ দিতে পারো, আবার কেউ নাও দিতে পারো, ঠিক আছে? তো আমার বাড়িতে খায় বলে আলুটা পছন্দ করে বলে আমি একটা আলু দিয়ে নিয়েছি। তো চলো আলুটা লাল লাল করে ভাজা করে নিই। করে ভেজে উঠিয়ে নিয়েছি। আর এদিকে কড়াইতে তেল আছে, আমি এবার একটু সামান্য একটু তেল দিয়ে দেবো, বেশি দিচ্ছি না, সামান্য একটু তেল দিয়ে দিলাম। দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা লঙ্কা, শুকনো লঙ্কা, আর একটু দিয়ে দেবো জিরে।
তো জিরেটা শুকনো লঙ্কাটা একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপরে আমি দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটাও এবার একটু লাল লাল করে ভেজে এদিকে আমি মশলা করে নিয়েছি, একটু আদা বাটা, একটু রসুন বাটা, এদিকে পেঁয়াজ বাটা, একটু লঙ্কা। তো আমি এইগুলো সব পেস্টগুলো এবার এর মধ্যে দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নেব। তো মশলাটা দেখো আমার প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এই যে ভাজা আলু দিয়ে দিচ্ছি, আর সাথে এই যে যেটা আমি মশলাটা দিয়েছিলাম ওই মশলাটা গায়ে লেগেছিল সেটা ধুয়ে আমি জলটা একসাথেই দিয়ে দেবো। দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব আলুর সাথে মশলাটা। আর যেটা আমার দেয়া হয়নি এর মধ্যে সেটা হলো পরিমাণ মতো লবণ। তো লবণটাও অ্যাড করে দিলাম। এবার কিছুক্ষণ এভাবে কষানো হোক, তারপর জল দিতে হবে। দেখো কষানো হয়ে গেছে আমার আলুগুলো। এবার আমি দিয়ে দেবো এই যে আমার মাছগুলো। মাছগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নিয়ে আমি এবার দিয়ে দেবো, এখানে আমি নিয়েছি উষ্ণ উষ্ণ গরম জল, তো ওটা এবার দিয়ে দেবো। তো তোমরা যে যেরকম ঝোল খাও সেভাবেই তোমরা পরিমাণ মতো জলটা ইউজ করো। তো আমরা ঝোল বেশি করবো না, আমি গামাখা গামাখা করবো, ওই জন্য জলটাও আমি কম দিলাম। তো চলো এবারে কিছুক্ষণ ফুটে ওঠার পালা, তারপর আবার দেখা হচ্ছে। ঝোলটা ফুটে উঠেছে, বেশ গামাখা গামাখা হয়ে এসছে। তো আরো ঝোলটা আমি টানাবো, কারণ এত ঝোল আমার ছেলে খেতে পারবে না। আর বাড়িতে তো কেউ খায় না বললাম, ছেলে আর আমি খাবো, দুজনা খাবো। তো এবার আমি একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে এবার ঝোলটা একটু টানুক, তারপরে নামিয়ে দেবো। যাই বলো বন্ধুরা, একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। বন্ধুরা এই দেখো আমার মাছের ঝোলটা হয়ে গেছে, কুচে মাছের ঝোল। এবার আমি নামিয়ে দেবো, আর ঝোল টানাবো না, এবার আমি নামিয়ে দিচ্ছি। তো চলো গ্যাসটা বন্ধ করে দিই, এবার নামিয়ে দিই। এই দেখো তো কমপ্লিট। বন্ধুরা এই যে কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। তো সবাইকে বাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। তো সবাইকে টাটা।